নুনুর মসি গো।
কি হইল গো?
তোর আখবাড়িতে ভালুক ঢুকেছে। নুনুর মসি গো, তোর আখবাড়িতে ভালুক ঢুকেছে। ও বাপ!
পিপি পাপি পারি পি পিপি রি পাপা। পিপি পারি পি পাপি রি পাপা। পি পি পা। পিপা।
চুপ। চুপ। হাল্লা করিস না।
পিপা।
কোনো পক পাক করিস না।
পিপা।
চুপচাপ থাক, আজকে ঘুমাবো আগুর গোড়ায়।
পিপা।
কাল সকালে কেরালা পালাবো।
পিপা। এ বাবা!
কে বাবা?
এ বাবা!
কে বাবা?
পিপা।
আমি তোর বাবা?
এ বাবা!
ই বিপদ করিবে। ই শালা দুটা তো বাঁশ আছে, আরো ফির একটা বাঁশ হইল। আমি বাবা হলো তোর স্বামী বলে দিয়ে।
এ বাবা!
কে বা?
এ বাবা!
ও, ইয়ারা কে?
এ বাবা!
একটা তোর মসি আর একটা তোর জেঠি বটে। হাল্লা করিস না, ঘুম উঠে যাবে। আয় ঘুমাবো, আয়।
পিপা।
ধর চান্দির পক পক করছে ঘরে।
পিপা। ই বাবা, ই বিবা, ই বিবা, ই বিবা, ই বিবা, ই বিবা, ই বিবা।
ও, তুই ভুঁয়ে ঘুমাবি না?
পিপা।
পলঙ্কে ঘুমাবি?
পিপা।
শালি গুঙ্গি। একবার জাগে যাবে না, তোর পুরা পক পাক বন্ধ করে দিবে। একটা খরিস, একটা ঢেমনা বটে। আয়।
ইবি বাবা।
ই শালি বাঁশ করবে বাবা। চুপচাপ থাকে।
ই বাবা।
তোর গোষ্ঠীর তিন খালি পি পাপা।
ই বাবা।
একবার হাল্লা করিস না। আয়।
ই বা। ই বিবা। ই বিবা। ই বিবা। ই বিবা। ই বিবা। ই বিবা।
লে, তুই উঠাবি?
বাবা।
যা পারবি কর।
বিবা।
মারি তোর যদি পক পক নাই বন্ধ করিছে, তো আমাকে বলে দিবি।
ই বিবা।
হ্যাঁ, তো তুই উঠা, তুই বুঝে নিবি, আমি কোনো জানি না।
বিবা।
হ্যাঁ, পক পক।
বিবা।
হ্যাঁ, পক।
বিবা।
হ্যাঁ, পক পক।
বিবা।
হ্যাঁ, লে উঠা।
বিবা।
আমার কি?
বিবা। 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 বিবা।
এ ছটকি, তুই আমাকে লাথালি? তুই আমাকে লাথালি? না, আমি লাথাই নাই।
ওই বাটা ভাল।
ও বাটা কি? এটা কে?
ওগুলো আমি জানি নাই জানি।
তো তুমি উপরটা কি করছো?
কে?
হ্যাঁ, উপরটা কি করছো?
হ্যাঁ, তাড়ি তাড়ি খাতে এসেছি, হারিয়ে পাচ্ছি নাই।
ওটা তাড়ি তুমি কি করে পাইলে? একে কোথা ধরে আনলে?
কি কে বটে রে? এ ছোটকি।
হ্যাঁ, ওই তুই কে বাটে?
নুনুর মসি গো,
কি হইল গো?
তোর আগ বাড়িতে ভালো ঢুকেছে। নুনুর মসি গো, তোর আগ বাড়িতে ভালো ঢুকেছে।
বলি অথায় তুমি কি করছো? আসো।
নাই, আমি গেলে মারবি।
মারিব?
ওই চলছে, আমি যাবো নাই।
আসো আসো,
না মা, না,
মারবি নাই? বাপের কিরা
মারবো না, আসতে বলছি।
জলদি।
কি হলো, কি হলো? আরে কি হলো বলবে তো?
কি হইল? কি হইল গো?
আরে কি হলো?
জল হয় ঢুকলো, কি হইল কি হইল?
জলয় ঢুকলো। আসো গো। এই এ কে? এ কে?
এই বাইরের লোক বটে বুঝলি,
তো তুমি কোথায় ধরে আনিছো?
এই কীর্তন পার্টি বটে।
কীর্তন পার্টি।
হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে গেছে, ঘর যেতে পারবে না, ভালো লোক বটে, ঘুমাতে দে, আমাদের ধর্ম হবে।
মায়াটা ও,
এই দেখি রে, ওঠ ওঠ।
তুমি কে বটে?
লে জীবন লিবে, হাল্লা করিস না রে। লে পক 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 শুরু হইল।
এ ছোটকি, ই রা কাটতে নাই পারে।
তুমি কোথায় এসেছো?
লে লে লে, কি বুঝবি বুঝ।
মানে আমাদের লোকটা
পিপি বা পিপি বা
পিপি বা P P পক পক।
পক পক কি বুঝলি বুঝলে?
সব বুঝতে পারেছি। ও বলছে তুমি ওকে বিয়া করেছ। কেন?
হ্যাঁ।
বুঝতে পারি না।
কি বা?
কেন বিয়া করেছে?
E B B বা E B B B E B B পক পক ই বি বা E B B E B বা বি বি বা বি বা।
তুই কি বুঝবি? তোর বাপ 14 পুরুষও বুঝতে পারবি না। সব চাইনিজ, ইংলিশ, হিন্দি, বাংলা খরচা কোনো নাই, সব চাইনিজ পক পাক। লে।
আমি নাই বুঝতে পারবো, তুইও বুঝতে পারবি না। ও বলছে আমি মরতে চাইছিলি, তোমাদের লোকটা আমাকে বিয়া করেছে।
হ্যাঁ তো করেছি। মারামারি নাই।
ই বি বা।
হ্যাঁ, দড় মায়া এনেছি, দড় মায়া এনেছি।
বি বা।
আমরা দড় মায়া বটে।
মারে ফাটাই দিবে।
বি বি বা।
এরে।
ই বি বা।
এরে গুঙ্গি।
ই বি।
ই বাটা।
ই বা।
আমাকে মারিবে কেন?
ই বা।
তুইও মারে ফাটাই দিবি।
ই বা।
আমাকে গাল দিবে?
বি বা।
তুইও গাল দিয়ে দিবি।
ই বি বা।
হ্যাঁ, দড় মায়া।
ই বি বা।
দড় মায়া।
ই বি বা। ই বি। ই বি বা।
লে পক।
কি বলছে?
লে।
কি বলছিল? কি বুঝতে পারছি?
একে সঙ্গে 560 টাকা গাল দিবে। ই কে বটে রে বাপ?
বাবা, চোখ মারছে আমাকে।
ও বাপ, ই শালা কোন স্টেশন আসিছে গো? আরে হাবড়িয়া, হাবড়িয়া।
ই পি পা পি পি রি পি পা পি রি পা পা পি রি পি পি পা রি পি পা পি রি পা পা পি পি পা পি পা রি পি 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 রি পা পা পি রি পি পি পা রি পি পা পি রি পা পা পি পি পা পা পি পি রি পি পা পি পি পা পা পি পি রি পি পা পা রি পি রি পি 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 রি পা।
পাকু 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 পাকি পি।
বন্ধ কর। শালা, ই কোন স্টেশনলে আসিছে বাপ? হ্যাঁ? মধুকুণ্ডা স্টেশন? লে, লে, পার্টি পাই গেছে, লে। হ্যাঁ, হ্যাঁ, লে। লে, লে, I like you, লে, লে। আও দিকে যা, আও দিকে। মানে প্লাস মাইনাস ঠিক আছে, খালি ফিউজটা উড়ে গেছে, বুঝলি? কোনো অসুবিধা নাই।
উয়ার তো উড়ে গেছে, তো তোরটা উড়াবো এবারে। কি ভালো আছিস যে? তোর লাজ লজ্জা নেই, ভালো আছিস? এই ছটকি, দেখ, ইয়ার মাইনাসটা উড়া, আর আমি উয়াকে দেখছি, তুই ইয়াকে দেখ, বুঝলি?
যা, এবার তোর ফ্রিজটা আমি উড়াবো। রেডি হ। লে।
ঘুরান দে।